বেলুড় মঠ হয়তো আপনারা কম বেশি সবাই গেছেন, কিন্তু আজকে একটু অন্যভাবে যাব। আর 1897 খ্রিস্টাব্দে কলম্বো থেকে যখন স্বামী বিবেকানন্দ ভারতবর্ষে চলে এলেন, তার কিছু। আর বেলুড় মঠে যারা আসবেন বাইরে থেকে, এখানে কিছু হোটেল আছে আমন্ত্রণ, খুব সুন্দর হোটেলটা। পরিবারে যদি বয়স্ক মানুষ থাকে, বাচ্চারা থাকে, তাদেরকে নিয়ে কিন্তু এই রুটটা খুব সুন্দর একটা রুট, জার্নিটা মেমোরেবল। ভিউটা কিন্তু অসাধারণ, একদম গঙ্গার উপরেই রয়েছে এখন। বেলুড় মঠের ট্রাস্টের ঘর আছে, যেখানে কিন্তু বিশ্রাম নেওয়া যায় দুপুরে।
Jiban Safor vlog অবশ্যই দেখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবটাই আপনারা জানেন।
আজকে ভিডিওটা কিন্তু জমজমাট হতে চলেছে। নতুন সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন জীবন সফর ব্লগ। বেলুড় মঠ হয়তো আপনারা কম বেশি সবাই গেছেন, কিন্তু আজকে একটু অন্যভাবে যাব আর বেলুড় মঠ সম্বন্ধে আজকে একটু জানবো। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দমদম স্টেশনে, সঙ্গে থাকুন। দমদম স্টেশন চলে এলাম, আর এখান থেকে এখন যাব হচ্ছে মেট্রো স্টেশন। টিকিট কেটে নিলাম, টোকেন। মেট্রো করে যাব দক্ষিণেশ্বর, আর ওখান থেকে যাব বেলুড় মঠ। আর এই মেট্রোটাই যাবে হচ্ছে দক্ষিণেশ্বর। মেট্রো রেকগুলো কিন্তু একদমই ফাঁকা, ওই লোক উঠছে অল্প অল্প। বেশ সুন্দর, ভিতরটা খুবই সুসজ্জিত। দমদম স্টেশন থেকে মাত্র 3টে স্টেশন পরেই হচ্ছে দক্ষিণেশ্বর। দমদম, তারপরে নোয়াপাড়া, বরানগর আর হচ্ছে দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর নেমে কিন্তু আপনারা মায়ের দর্শন করতে পারেন অথবা বেলুড় মঠ যেতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি আপনাদের জাস্ট রুটটা দেখিয়ে রাখলাম। আপনাদের পরিবারে যদি বয়স্ক মানুষ থাকে, বাচ্চারা থাকে, তাদেরকে নিয়ে কিন্তু এই রুটটা খুব সুন্দর একটা রুট। আপনাদেরকে আমি দক্ষিণেশ্বরের মেট্রোর এক্সিটটা দেখাবো, কারণ দমদম মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন ভাড়া 15 টাকা।
Station is Dakshineswar. The platform is on the right side.
এই ছোট ভাইকে পেয়েছি, ও যাচ্ছে দক্ষিণেশ্বর, আর আমি যাবো হচ্ছে বেলুড় মঠ। কোথা থেকে আসছো তুমি? আচ্ছা আচ্ছা, ভাই বগুড়া থেকে আসছে, আর আমি আসছি বনগাঁ দিক থেকে, বামুনগাছি থেকে। ঠিক আছে, দেখা হবে, ভালো থাকবে। এই মেট্রোতে করে এলাম, এবার চলে যাব এখান থেকে নিচে এক্সিটে, সঙ্গে থাকুন। যদি বয়স্ক লোক থাকে এসকেলেটরও আছে, একদম সোজা এদিক থেকে বাঁদিকে এক্সিট।
মেট্রো স্টেশনের বাইরে চলে এলাম, আর এটা হচ্ছে এক্সিট। এক্সিট থেকে বেরিয়ে আপনারা চলে যাবেন একদম সামনে এদিকে। এখান থেকে রয়েছে হচ্ছে স্কাই ওয়াকটাও আছে এখান থেকে। মেট্রো থেকে বেরিয়েই দেখালাম আপনাদের, ওই সিঁড়ি দিয়ে উঠে চলে আসবেন স্কাই ওয়াক। স্কাই ওয়াক দিয়ে সোজা একদম মন্দিরের সামনে চলে যাবেন। এটা হচ্ছে স্কাই ওয়াকের 2 নম্বর গেট।
স্কাই ওয়াক দিয়ে বেরিয়েই ঠিক বাঁদিকেই পড়বে আপনাদের বেলুড় মঠ যাওয়ার ফেরিঘাট।
বেলুড় মঠে যে ফেরিঘাটের রাস্তা আছে সেখানে কিন্তু এই দাদাদের গাড়িগুলো রাখা থাকে। দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, কেমন কি খরচ আছে এখান থেকে বেলুড় মঠ যাওয়ার অটোতে করে?
এখান থেকে বেলুড় মঠ যেতে আমাদের টোটো অটো আছে, যেটা রিজার্ভ করে যেতে হয়।
আচ্ছা
রিজার্ভ করে গেলে 250 টাকা মতো নেয় পাঁচজনের ভাড়া।
আচ্ছা, এখান থেকে আপনি যেতে পারেন।
একটা অটোতে পাঁচজন ধরে।
সঙ্গে থাকুন, এবার চলে যাবো সামনের দিকে।
এখানে এখানে বেলুড় মঠের টিকিট, বেলুড় মঠের টিকিট।
3 বছরের ওপরে সকল শিশুর পুরো ভাড়া লাগবে। আর ভাড়া হচ্ছে জনপ্রতি 11 টাকা শুধু যাওয়া।
তিনটে দিন তো।
হচ্ছে টিকিট নিয়ে নিলাম 11 টাকা। ভিউটা কিন্তু অসাধারণ, একদম গঙ্গার উপরেই রয়েছে এখন। আর এদিকে হচ্ছে বালি ব্রিজ। টিকিটটা কিন্তু সঙ্গে রাখবেন, কারণ এটা এক্সিট করার সময় কাজে লাগবে, ওখানে আবার চেক হবে। জাস্ট ভিউটা দেখুন, এটা হচ্ছে বালি ব্রিজ, মানে কলকাতার একটা ঐতিহ্য। দারুণ দারুণ।
ফেরিঘাটের এই রাস্তায় দাঁড়িয়ে ডান দিকে তাকালেই মা কালীর মন্দির আপনারা দর্শন করতে পারবেন। ওই দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির। প্রণাম জানাই, সকলকে ভালো রেখো।
সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এই জেটি পরিষেবা কিন্তু চালু থাকে। আপনারা আসলে টাইমটা একটু দেখে নেবেন, সেই হিসাবে আসবেন। আর সঙ্গে থাকুন, আজকে ভিডিওটা কিন্তু জমজমাট হতে চলেছে।
কিছুক্ষণের জন্য মনে হলো যেন গঙ্গাসাগরের পুণ্যস্নানে যাচ্ছি। আসলে মা বোনেরা প্রত্যেকেই উলুধ্বনি দিয়ে যাত্রার শুভ সূচনা করলেন, আর এটাই স্বাভাবিক, কারণ যাচ্ছি সত্যি একটি পুণ্যধামে।
পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরের পাশে হচ্ছে হাওড়া জেলা, আর এই হাওড়া জেলায় রয়েছে এই পুণ্যতীর্থধাম বেলুড় মঠ। হুগলি নদীর তীরে পশ্চিম দিকে কিন্তু অবস্থিত এই বেলুড় মঠ। আর আপনাদের কাছকে নিয়ে যাচ্ছি এই বেলুড় মঠে ভ্রমণ করাতে। পুরো তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, তাই সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
হুগলি নদীর তীরের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম বেলুড় মঠ ফেরিঘাটে। এবার এখান থেকে বাইরে বেরিয়ে যাব।
ফেরিঘাটটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে বেলুড় মঠের দিকে যে ফেরিঘাট আছে হাওড়ার জেলার, সেই ফেরিঘাট এটা। আর এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আবার ফেরার সময় টিকিট কাটবেন। আর এখান থেকে বাইরে বেরিয়ে যেতে হবে। দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে বেলুড় মঠ ঘাটে আসতে সময় লাগলো মিনিট 20। একদম খুব সুন্দর গঙ্গার উপর থেকে একটা জার্নি হলো, ভালো লাগবে আপনাদেরও। আর এসে এখানে কিছু কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেলুড় মঠ যাওয়ার রাস্তা হচ্ছে এটা। আর ঠিক বেলুড় মঠের আগে ঢুকতে এখানে কিছু দোকান আছে, দোকানগুলিতে বেশ ভালো মন্দ খাবারও পাওয়া যায়। এখানে ডাব ঠাব এগুলো সবই পাবেন আপনারা, প্রচুর খাবারের দোকান আছে। এখানে এসে বেশ এখানে আরামসে বসে কিন্তু খাবার পেতে পারেন। দুপুরবেলা ভাতেরও ব্যবস্থা আছে। বেলুড় মঠ ঘুরে এখানে আপনারা দুপুরে খাওয়া দাওয়াটা সারবেন। নিরামিষ হোটেল, একদম কোনো অসুবিধা নেই, প্রচুর দোকান আছে। এবার চলুন ভেতরের দিকে যাব, বাদিকে।
বেলুড় মঠে প্রবেশ করার আগে আপনাদের বেলুড় মঠ খোলার সময়সূচিটা একটু দেখিয়ে দিই। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 6:30 থেকে 11:30, বিকেল 4টে থেকে 9:30। আর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 আর দুপুর 3:30 থেকে 8:30 পর্যন্ত রাত্রি খোলা থাকে। এটা বিনামূল্যে জুতো রাখার জায়গা, জুতা ঘর। আপনারা যারা দক্ষিণেশ্বরের দিক থেকে আসবেন তারা কিন্তু এইখানে জুতা ঘরে জুতা রেখে ভেতরে প্রবেশ করতে পারেন, অথবা জুতো পরেও যাওয়া যায়।
বেলুড় মঠে প্রবেশ করে ফেলেছি। আর এখানে ঢুকে সবার আগের কাজ হচ্ছে কুপন কাটা দুপুরের ভোগের। যদি আপনারা ভোগের প্রসাদ গ্রহণ করেন তাহলে চলুন ওখানে যাই। আগে আগে ভোগের প্রসাদের কুপনটা কেটে তারপরে বেলুড় মঠটা ঘুরবো, সঙ্গে থাকুন। এদিকটা হচ্ছে, এখান থেকে হচ্ছে ভোগের কুপন পাওয়া যায়। সকাল 8টা থেকে দুপুর 11টা পর্যন্ত কুপন দেওয়া হয়।
এটাই হচ্ছে মূল মন্দির বেলুড় মঠের। আর এই মন্দিরের ডান দিক দিয়ে সোজা পেছন সাইডে কার্যালয় আছে। ওই কার্যালয়ে আপনারা যা খুশি অনুদান দিয়ে দুপুরের ভোগের কুপন নিতে পারেন, এমনকি না দিলেও ওনারা কিন্তু কুপন দিয়ে দিচ্ছে।
1897 খ্রিস্টাব্দে কলম্বো থেকে যখন স্বামী বিবেকানন্দ ভারতবর্ষে চলে এলেন তার কিছু বিদেশি অনুগামীদের নিয়ে, ভারতবর্ষে এসে তিনি দুটো মঠ স্থাপন করার সিদ্ধান্ত নেন। আর তারই মধ্যে কলকাতার এই বেলুড় মঠ রয়েছে, আর সঙ্গে রয়েছে হিমালয়ের একটি বেলুড় মঠ।
আজও তা দৃশ্যমান এবং সাধারণ মানুষের তীর্থস্থল। এই যে বিশালাকার আম গাছটি দেখা যাচ্ছে, এটি স্বামী বিবেকানন্দ নিজেই হাতে লাগিয়েছিলেন 1898 খ্রিস্টাব্দে। 1898 খ্রিস্টাব্দে, ভাবা যায়। আর এদিকে হচ্ছে স্বামী বিবেকানন্দের বাসভবন, এটাও দেখবেন আপনারা। এই বেলুড় মঠের কিন্তু বিশেষত্ব হচ্ছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব আর মা সারদার মৃত্যুকালের পরে যে দেহাবশেষ থাকে, সেই দেহাবশেষ কিন্তু এই মন্দিরে স্থাপন করা আছে, আর তার উপরেই মন্দির তৈরি করা হয়েছে। সেজন্যই এটি একটি পূর্ণ তীর্থভূমি। সারা বছর কিন্তু প্রচুর দর্শনার্থী এই বেলুড় মঠ দর্শন করতে আসেন। দেখবেন স্বামী ব্রহ্মানন্দ মন্দির, এটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির, একদম গঙ্গার পাড়েই অবস্থিত। এখানে কিন্তু আপনাদের জুতো বাইরে খুলে তারপরে প্রবেশ করতে হবে। ভীষণ সুন্দর। এই স্থানে কিন্তু স্বামী বিবেকানন্দের চন্দন কাঠে গঙ্গার তীরে দাহ করা হয়েছিল। এটি একটি বিশেষ জায়গা। মন্দিরটি দেখুন এত সুন্দর।
স্বামী বিবেকানন্দ কেউ চেনে না এমন মানুষ পাওয়া ভারী দায়। আর এই স্থানেই কিন্তু ওনাকে দাহ করা হয়েছিল, সেখানেই মন্দির স্থাপন করা হয়েছে।
এটি হচ্ছে সমাধিপীঠ। পবিত্র ভূমিতে কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী শিষ্যের পূর্ণ দেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল। এই সমাধিপীঠের পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার দিকে জায়গাটি সংঘের সন্ন্যাসীগণের দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। অত্যন্ত পবিত্র জায়গা এটি। মানুষ এখানে আসছেন, দর্শন করছেন। আপনারা আসলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ঘুরবেন, ভালো লাগবে। বেলুড় মঠ মানেই কিন্তু ফুলের স্বর্গরাজ্য। আর বেলুড় মঠে আসলে আপনারা বিভিন্ন টাইপ অফ ফ্লাওয়ার্স দেখতে পাবেন। খুব সুসজ্জিত কিন্তু বেলুড় মঠ, আপনারা জানেন সবাই। একটু দেখাই আপনাদের।
শুধু ফুল নয়, একদম গঙ্গার ধার দিয়ে মন্দির ট্রাস্টের জায়গাতেই ফুলকপি, বাঁধাকপি, বিদেশি টমেটো, সমস্ত রকম সবজি কিন্তু দেখলাম এখানে চাষ করা হয়েছে। ভারী সুন্দর লাগছে এই জায়গাটি, একদম হুগলি নদীর তীরেই, দারুণ সুন্দর।
আর এই সামনে হচ্ছে স্বামী বিবেকানন্দের আবাস, যেখানে উনি থাকতেন সেই সময়কালের সমস্ত জিনিসপত্র ভেতরে রাখা আছে, আপনারা দেখতে পাবেন। জুতোটা কিন্তু অবশ্যই ওখানে খুলে তবে ঘুরবেন, তবে এগুলোর ভেতরে প্রবেশ করতে পারবেন। চলুন আর একটা অন্য কিছু দেখে নিই।
এটি হচ্ছে রামকৃষ্ণ মিউজিয়াম, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটি। ঠিক এই বাঁদিকে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে 5 টাকা দিয়ে টিকিট কেটে এই মিউজিয়াম আপনারা দর্শন করতে পারবেন। খুব সুন্দর এই মিউজিয়াম। আমি ভেতরে ভিডিও করা বারণ, তাই আর গেলাম না। তারই মধ্যে দেখতে পেলাম সমাপন মিশ্রকে। আসলে ঈশ্বর প্রদত্ত কণ্ঠ পেয়েছেন ইনি, আমরা সবাই চিনি এনাকে।
ফেরিওয়ালার আওয়াজ যিনি দিয়েছেন সেই ভাইরাল সমাপন দা, ওনাকে দেখলাম। ওনার সঙ্গে
Jiban Safor vlog অবশ্যই দেখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবটাই আপনারা জানেন, আপনারা তো ইউটিউব করেন, সুতরাং জানেনই। ফলো করতে হবে এবং ওই পরপর ভিডিও আছে, শর্টস ইত্যাদি যা যা আছে কন্টেন্ট সব দেখতে হবে। এইভাবে পাশে থাকবেন ইউটিউবারদের, এই আর কি বলার। ভালো থাকবেন সকলে।
thank you, thank you, thank you so much.
সমাপনদার সঙ্গে কথা বলে ভোগের লাইনে দাঁড়িয়ে পড়লাম, আর লাইন দিয়ে ভেতরে ঢুকে পড়লাম ভোগের প্রসাদ খেতে। ভোগের প্রসাদ খেতে আপনাদের যে পথ দিয়ে যেতে হবে, এটি হচ্ছে সেই সুসজ্জিত পথ। ডান দিকে হুগলি নদী, আর বাঁদিক থেকে আপনারা চলে যাবেন হলঘরে প্রসাদ খেতে। এটাই হচ্ছে প্রসাদ কক্ষ। আসলে এটি একটি বিশাল হলঘর, সিটিংয়ের ব্যবস্থা রয়েছে এবং একসঙ্গে 2500 মানুষ প্রসাদ খেতে পারবেন এই ঘরে। এখানে আপনারা গরম গরম খিচুড়ি ভোগ আর সঙ্গে আলু সয়াবিনের সবজি, একটু পায়েস, চাটনি এবং একটি করে পান্তুয়া পাবেন, আর এগুলি সম্পূর্ণ বিনামূল্যে।
আর এই হলটি যেটা আপনাদের দেখালাম, এখানে কিন্তু একসঙ্গে 2500 মানুষ বসে প্রসাদ খেতে পারবেন। বুঝতে পারছেন তো, 2500। আর আপনারা কি জানেন এখানে একটা বেলুড় মঠের ট্রাস্টের ঘর আছে, যেখানে কিন্তু বিশ্রাম নেওয়া যায়। দুপুরে 3-4 ঘন্টা আপনারা ওখানে বিনামূল্যে বিশ্রাম নিতে পারবেন। সেই জায়গাটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম বেলুড় মঠ সামনে, আর এটা হচ্ছে জিটি রোড, এটা হচ্ছে জাংশন পয়েন্ট। এখানেই কিন্তু অটো টোটো করে এসে নামতে হয়। বালি হল্ট, বেলুড় মঠ, এই যে স্টেশনগুলো আছে এখান থেকে কিন্তু অটো টোটো যাচ্ছে আসছে। আপনারা এখান থেকে যাতায়াত করতে পারেন যারা ফেরিঘাট থেকে আসবেন না ওদিক থেকে, মানে হাওড়া জেলা থেকে যারা আসেন তারা কিন্তু এই দিকটা প্রেফার করে বেশি। জিটি রোডের সামনে দাঁড়িয়ে আছি আমি।
আর জিটি রোডের দিক থেকে মানে যারা গাড়ি নিয়ে আসবেন বাসে করে, তাদের কিন্তু এখানে এই মেন গেট এটা পড়ছে। আর সামনে দিয়ে এটাই হচ্ছে কাছের গেট বেলুড় মঠে প্রবেশ করার। আপনাদেরকে জানানোর যে বিষয়টা সেটা হচ্ছে এই বেলুড় মঠের অপোজিটে এখানে একটা ওয়েটিং রুম আছে। এই ওয়েটিং রুমে কিন্তু দুপুর 1টা থেকে আপনারা এখানে ওয়েট করতে পারেন। পুরো এই ভেতরের যে ব্যাপারটা সেটাও আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে একটি খাতা আছে, ওখানে আপনার নাম আর ফোন নাম্বার লিখে সোজা উপরে চলে আসবেন।
এখানে লিফট আছে, বয়স্ক মানুষ যারা আছেন তারা কিন্তু লিফটে উঠতে পারেন। আর এটা হচ্ছে ওয়েটিং হল, এটা কিন্তু তৈরি করা হয়েছে এই দর্শনার্থীদের জন্য, যারা 12টার পরে অথবা 3টের আগে চলে আসে না জেনে, তারা কিন্তু এখানে বিনামূল্যে রেস্ট নিতে পারেন। আর সেই জন্য ভিডিওটা শেয়ার আপনাদের সঙ্গে করছি। আপনারাও যদি কখনো আসেন তো এখানে এসে কিন্তু রেস্ট নিতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, জলের ব্যবস্থা আছে। আর পুরো এই হলটা কিন্তু অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন খুব বড় হল। আপনারা বসে আরাম করে 3টে 20 পর্যন্ত রেস্ট নিয়ে তারপর আবার বিকেলটা কিন্তু মন্দিরে ঘুরে কাটাতে পারেন। তাই সঙ্গে থাকুন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে মন্দিরে গিয়ে।
রেস্ট নিয়ে ফেরার সময় শোরুমটা দেখে নেবেন।
বেলুড় মঠের এখানে একটা শোরুম রয়েছে রামকৃষ্ণ সারদা পীঠের, বেশ সুন্দর ওই জায়গাটা। আপনারা কিন্তু এখানটাও অবশ্যই ঘুরবেন। আর বেলুড় মঠে যারা আসবেন বাইরে থেকে, অন্য রাজ্য থেকে যদি আসেন, এসে রাতে থাকার জায়গা খুঁজছেন, তাহলে এখানটায় আসতে পারেন আপনারা।
মন্দির থেকে 200 মিটার দূরত্বে বেশ কিছু হোটেল আছে পরপর এখানে।
হোটেলগুলোতে রাতে থাকতে পারেন।
এই হচ্ছে হোটেল ওম প্লাজার কার্ড, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন এই হোটেল কর্তৃপক্ষের সঙ্গে। আর এটি হচ্ছে হোটেল আমন্ত্রণ, একদম ওম প্লাজার পাশেই। হোটেলের ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।
এখানে কিছু হোটেল আছে, কিন্তু একটু কস্টলি, 1500 থেকে স্টার্টিং প্রায়। আমি আপনাদের তাও চেষ্টা করলাম দেখিয়ে দেওয়ার। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এখানে রাতে থাকতে পারেন। চলুন তাহলে,
এবার বলি, এই যে গেটটি, এই গেটটি আপনারা দেখতে পাবেন যারা হাওড়ার দিক থেকে আসবেন, জিটি রোড দিয়ে একদম সামনেই পড়ে। আর ঢুকেই ডান দিকে একটি পাদুকালয় আছে, আর এখানে জুতো রেখেও আপনারা বেলুড় মঠ ঘুরতে পারেন।
সেটাই ভালো হবে, কারণ মন্দিরের সামনে জুতো রাখলে কিন্তু কেউ নিয়ে চলে যেতে পারে, তারপরে খালি পায়ে বাড়ি যেতে হবে। এখানে একদম বিনামূল্যে জুতো রাখতে পারেন। আর পেছনে ওখানে সুলভ শৌচালয় আছে, যদি ব্যবহার করেন তো করে নিন। বেলুড় মঠের সব থেকে এটাও একটি আকর্ষণ, এই ঠিক গঙ্গার ধার, একদম বেলুড় মঠের এরিয়ার ভেতরেই এটা। সবাই এখান থেকে কিন্তু গঙ্গার জল নিচ্ছে আর বসে কিছুটা সময়ও কাটাচ্ছে। দারুণ, এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর।
মাঝে মাঝে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে এই দক্ষিণেশ্বর থেকে আসা ভেসেলগুলো। এই ভেসেলে ভর্তি মানুষ সবই কিন্তু এই বেলুড় মঠে আসছে দর্শন করতে শ্রীরামকৃষ্ণের।
আজকের ব্লগটা এই বেলুড় মঠে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আবার একটা জায়গায় আর নতুন একটা ভিডিওতে। বেলুড় মঠের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে একটা নতুন জায়গায় আর নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।